সুনামগঞ্জে মেডিকেল শিক্ষার্থীদের উপর সেনাবাহিনীর লাঠিচার্জ, কয়েকজন শিক্ষার্থীকে ইতিমধ্যে তারা আটক করেছে। প্রথম দিকে শিক্ষার্থীরা রাস্তা অবরোধ করে আন্দোলন করে। দেখেন সেনাবাহিনী কি বলে।
শোনেন, আমার কথা শোনেন, সবকিছু একটা সিস্টেম আছে, ঠিক আছে? এভাবে স্টুডেন্ট, আপনারা স্টুডেন্ট, ঠিক আছে? এভাবে আপনারা মানববন্ধন করেন সাইডে, রাস্তার সাইডে, রাস্তাটা ক্লিয়ার রাখেন। আমি বলছি রাস্তাটা ক্লিয়ার রাখেন, আপনারা রাস্তাটা ক্লিয়ার রাখেন। আপনারা কি রাস্তা ক্লিয়ার করবেন কি করবেন না বলেন? হ্যাঁ, তাহলে
সেনাবাহিনী তাদেরকে বোঝায় যে রাস্তা অবরোধ না করে তোমরা সাইডে গিয়ে আন্দোলন করো, কিন্তু এই কথাটা শিক্ষার্থীরা শুনতে রাজি হয় নাই।
টাইম দিয়েছি পাঁচ মিনিট, ঠিক আছে? আপনারা আপনারা রাস্তাটা ক্লিয়ার করে আমার কথা শোনেন, রাস্তাটা ক্লিয়ার করে সাইডে আপনারা মানববন্ধন করেন, আপনাদের ব্যানার প্ল্যাকার্ড যা আছে সাইডে দাঁড়ান, রাস্তাটা খোলা।
এই কারণে তারা রাস্তা অবরোধ করে, এমনকি সেনাবাহিনী তাদের সরানোর চেষ্টা করলেও তারা সরতে চায়নি।
আপনারা করেন, আমি তো আপনাদেরকে বলছি আপনারা এখান থেকে চলে যান, বাট আপনারা রাস্তাটা ক্লিয়ার করবেন।
পরে সেনাবাহিনী তাদেরকে সরানোর জন্য তাদের উপর লাঠি দিয়ে, হকি স্টিক দিয়ে আঘাত করে, এমনকি পরে তাদেরকে কয়েকজনকে ধরে নিয়ে যায়।
আমার রাস্তাটা খোলা দরকার। এটা সিলেট সিলেট সুনামগঞ্জ মেইন রোড, এটা আপনার কোনো অধিকার নাই এই রাস্তা আটকানো। শুধুমাত্র আপনার কলেজ এখানে দেখে আপনি রাস্তা আটকাচ্ছেন আজকে। আপনার কলেজের কি ভিতরে তো আপনি রাস্তা আটকাতেন আটকাতেন না।
কিন্তু সেনাবাহিনীর কথা তারা শুনতে চায়নি, এমনকি তারা রাস্তা অবরোধ করে, এমনকি কয়েকটা গাড়িকে অবরোধ করে রাস্তা দিয়ে তাদের যেতে দেয় না। অবশেষে সেনাবাহিনী বাধ্য হয়ে তাদের উপর লাঠি, হকি স্টিক দিয়ে তাদের আঘাত করে। দেখেন কীভাবে সেনাবাহিনী সুনামগঞ্জের মেডিকেল শিক্ষার্থীদের উপর লাঠি দিয়ে আঘাত করছে। এভাবে লাঠি, দেখেন হকি স্টিক, হকি স্টিক দিয়ে মারছে। এভাবেই তারা কয়েকজন স্টুডেন্টকে মেরে পরে তাদের আন্দোলনকে বাধা দেয়, এমনকি তাদের কয়েকজনকে ধরে নিয়ে যায়। আপনার মতামত জানাবেন যে সেনাবাহিনীর কি মেডিকেল শিক্ষার্থীদের উপর এভাবে পিটানি কি ঠিক হয়েছে কিনা। আমার মনে হয় তাদের বুঝিয়ে রাস্তা থেকে সাইডে নিয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু দেখেন তাদেরকে কয়েকজনকে ধরে নিয়ে যাচ্ছে, এমনকি লাঠি দিয়ে পিটাচ্ছে। এটা কখনোই ভালো একটা সমাধান হতে পারে না। আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।